গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। মুড়ি খেলাম, ঝাড়াঝুড়ি হচ্ছিলো ঘরে, সব ঝাড়াঝুড়ি হচ্ছিলো, ঝেড়ে মানে সব কিছু গোছগাছ হলো। গোছগাছ করে আওয়াজ হচ্ছে মিস্ত্রি লেগেছে কাজে। কিছু গোছগাছ হলো, গোছগাছ করে মুড়ি খেলাম। মুড়ি খেয়ে আওয়াজ হচ্ছে, মুড়ি করে খেলাম, খেয়ে একটু ঘেমে গেছি, বসলাম বারান্দায় এসে একটু বসি, তারপরে আবার বাকিটা আছে সেটা করবো, ঠিক আছে। খাওয়া দাওয়া হলো, অনেকক্ষণ হয়েছে, রান্নার অবস্থা অনেকক্ষণ হয়ে গেছে, 3:30-র সময় হয়ে গেছে। আজ কী রান্না হয়েছে সেটা শেয়ার করতে পারিনি। চলো কী কী রান্না হয়েছিল বলে দিই। হয়েছিল ঢ্যাঁড়সের ঝাল, আর হয়েছিল শাক ভাজা, পোস্ত বড়া, এই পেঁয়াজ দিয়ে পোস্ত, আর হচ্ছে মাছের ঝাল, ডাল, আম স্যালাড তো থাকেই। এই হচ্ছে রান্না। ঠিক আছে, চলো আবার রাত্রের কথা হবে। চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। এখানে সব আমরা গোছ গাছ করছিলাম, আমি আর আমার ননদ গোছ গাছ করে বস্তা ভরে ভরে রাখছিলাম। আর এখানে আলনা এখনো খালি করতে পারিনি, খানিকটা খালি খালি হয়েছে। আর বারান্দায় সব গোছ করে করে রাখছিলাম। আর এই বিছানায় ঝেড়ে ঝেড়ে রাখছিলাম। আর এখানে পেটির মধ্যে সব বইগুলো ভরে ভরে রাখছিলাম। ঝাড়াঝুড়ি খানিকটা হলো, তো এখন চান করলাম। এখন বাজে হচ্ছে 2:30। চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। অনেকক্ষণ আপনাদের সাথে কথা বলা হয়নি, কাল থেকেই আর কথা বলার সময় পাইনি। চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। রান্না হয়েছে গরম গরম ভাত, হচ্ছে ঢেঁড়সের ঝাল, উচ্ছে আলু ভাজা, ডাল, মাছের ঝাল। এটা কালকের একটু মাছের ঝাল ছিল, সেটা গরম করেছে। এখানে শাক ভাজা, কাঁকরোল ভাজা, কাঁচকলা ভাজা। এখানে হচ্ছে মাছের ঝাল। এই হচ্ছে রান্না। এখানে খাচ্ছে, আজকে খেতে তাই এরও দেরি হয়ে গেছে, এখনো বাকি আছে আলমারি। আর এখানে হচ্ছে স্যালাড, এখানে আছে আম, আম দিয়ে দেবো এরপরে, খেয়ে নে, খেয়ে নে। ঠিক আছে, চলো ভিডিও ছোটো ছোটোই যাবে এখন কদিন, কিছু করার নেই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।